নমুনা প্রশ্ন। বাংলাদেশের ইতিহাস পাঁচ। ক. মুজিবনগর বাংলাদেশ সরকারের গঠন কাঠামো লিখুন। বাংলাদেশের সমাজ সংস্কৃতি ও রাষ্ট্র ব্যবস্থা পাঁচ। খ. বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো লিখুন। মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা মাইনাস পাঁচ। গ. উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধের সাতজন বীরশ্রেষ্ঠদের নাম ও পদবি লিখুন। চলতি বিশ্ব পাঁচ। খ. হামাস ইসরায়েলের যুদ্ধের পটভূমি লিখুন। বাংলাদেশের সংবিধান পাঁচ। উম বাংলাদেশ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বিষয় সমূহ লিখুন। শিক্ষা ব্যবস্থায় সংশ্লিষ্ট আইন বিধি ও নীতিমালা পনেরো। চ. সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে লিখুন। ছ. অ্যাডহক কমিটির গঠন ও কার্যাবলী সম্পর্কে লিখুন। জ. পিটিএ কমিটির গঠন ও উদ্দেশ্য সম্পর্কে লিখুন। আর্থিক ব্যবস্থাপনা পাঁচ। ছ. মাধ্যমিক বিদ্যালয়ে আর্থিক ব্যবস্থাপনা আয় ব্যয় নীতিমালা দুই হাজার তেইশ সম্পর্কে লিখুন। নতুন কারিকুলাম পাঁচ। ইয়। নতুন কারিকুলামের অভিজ্ঞতাভিত্তিক শিখনের ধাপগুলি ব্যাখ্যা করুন। ভাষাজ্ঞান বাংলা ও ইংরেজি কুড়ি। ট। অনুচ্ছেদ লিখুন ডিজিটাল বাংলাদেশ। ঠ। এক কথায় প্রকাশ করুন। যে নারীর স্বামী বিদেশে থাকে, রাজহাঁসের ডাক, যে উপকারীর উপকার স্বীকার করে না, অতি আসন্ন, আমার তুল্য। ড। পারাগ্রা লিখুন। অ্যান ইডাল থেয়াচার। ঢ। আব্রিভিয়েশন লিখুন। N T R C A, B A N B E I S, E I I N, S C S D P, U I T R C E. মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি পাঁচ। ন। একজন শিক্ষক দশ শতাংশ মুনাফায় কুড়ি হাজার টাকা ব্যাংকে ফিডির করলেন। তিন বছরান্তে উক্ত টাকার সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য লিখুন। আইসিটি বিষয়ক দক্ষতা পাঁচ। ত। পূর্ণরূপ লিখুন। C P U, I C T, B I O S, R A M, P C. পুনশ্চ রকম গুরুত্বপূর্ণ চাকুরি নিয়োগের নির্ভুল বিভিন্ন স্কুল কলেজের নিয়োগের প্রশ্ন দেখতে ও উত্তরের অডিও শুনতে ও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।